বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মারজান কমিউনিকেশন। তো আপনাদের যে সানি ভাই, সেই সানি ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে কি কি ফোন নিয়ে নিলেন? মাশাআল্লাহ, দর্শকরা তো অপেক্ষা করতেছে আপনার জন্য।
আজকে ভাই আমি একটু বিজি, আপনারা জানেন বিজির মাঝখানেও যতটুকু কার্টনওয়ালা মোবাইল আছে আমার দোকানে ওইগুলো নিছি।
জি জি।
ইনশাল্লাহ কার্টন ছাড়া যে কি মডেলগুলো আমার কাছে থাকবো ওইগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আমি চলে আসলাম আপনাদের জন্য আইফোন নিয়ে। তো আজকে চলে আসলাম আমি মারজান কমিউনিকেশন, সৌদি আরব জেদ্দা আল বালাদ, তো সানি ভাইয়ের দোকানে। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আইফোনের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত যে মডেলগুলো আছে আমি তুলে নিলাম। তো অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য ভিডিওগুলো করি। আর ভালো ফ্রেশ কন্ডিশনের যে আইফোনগুলো সানি ভাইয়ের দোকানেই পাওয়া যায়, আপনারা চলে আসবেন। আর অনেক কাস্টমার আছে এখানে, আমার একটি বড় ভাই আছে, তো বড় ভাই আজকে ফোন নিতে আসছে। তো বড় ভাইকে একটু ভালো দেখে একটি ফিফটিন প্রো ম্যাক্স দেওয়া হবে। আর আপনাদেরকে আজকে আমি জানিয়ে দেবো যে এক একটি ফোনের কত টাকা প্রাইস। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আপনাদের জন্য ভিডিও করতে আসে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। তো চলে যাচ্ছি আমরা মূল ভিডিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মারজান কমিউনিকেশন। তো আপনাদের যে সানি ভাই, সেই সানি ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আরিফ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি ফোন নিয়ে নিলেন? মাশাআল্লাহ, দর্শকরা তো অপেক্ষা করতেছে আপনার জন্য।
আজকে ভাই আমি একটু বিজি, আপনারা জানেন বিজির মাঝখানেও যতটুকু কার্টনওয়ালা মোবাইল আছে আমার দোকানে ওইগুলো নিছি।
জি জি।
ইনশাল্লাহ কার্টন ছাড়া যে কি মডেলগুলো আমার কাছে থাকবো ওইগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। মারজান কমিউনিকেশন জেদ্দা আল বালাদ, আপনাদের সানি ভাই।
তো আমার খুব কাছের ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? যাক ভাইয়া আমার ভিডিও দেখে অনেক ভালো লাগলো, কারণ আমি সবসময় সানি ভাইয়ের জন্য ভিডিওগুলো করি, কারণ সানি ভাই অনেক ভালো ফোন দেয়, কাস্টমারদের সুবিধা দেয় ভালো, সেজন্য আমি ছুটে আসি, এর এছাড়া কোনো কারণ নেই। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফোন নিয়ে নিলাম।
ভাই আমি একটা কথা বলি, একটা কথা আমি বলতে পারবো ইনশাল্লাহ যদি সানিবের দোকানে মারজান কমিউনিকেশনে আসেন ইনশাল্লাহ আপনারা প্রতারণা হইবেন না।
জি অবশ্যই।
যদি প্রতারণা হয়, কারণ এটা আমার নিজস্ব শপ, কেন আমি কাজ করি না ভাই, এটা আমার দোকান, আমার পার্সোনালি।
জি জি
অনেকে আছে ডেলিভারি দিব, আপনি দিয়ে আসবো, ওইটা ডুপ্লিকেট করতে পারে। আমি যদি এই জায়গা থেকে ভাই মোবাইল খারাপও দিই, আমি গ্যারান্টি দিয়ে থাকি প্রতিটা কাস্টমার দেখ খারাপ জিনিস দিব, ওই আবার আমার দোকানে আসতে পারবো।
জি
এর জন্য আপনারা টেনশন ছাড়া, একবারে টেনশন ছাড়া চোখ বন্ধ করে আপনারা আসতে পারেন মারজান কমিউনিকেশন জেদ্দা আল বালাদ সানিবের দোকানে।
অবশ্যই।
আজকে আলহামদুলিল্লাহ ফিফটিন প্রো ম্যাক্স, আলহামদুলিল্লাহ আমার কাছে কয়েকটা কালার আছে।
জি
ফিফটিন প্রো ম্যাক্স, এই যে আপনার টাইটানিয়াম কালার আছে, হোয়াইট কালার আছে, তো আবার আরেকটা কালার আমার ওই বাইক কাস্টমার আছে ওই জায়গায়, ওনাই দেখতেছে, ন্যাচারাল ব্লু আছে। তো আপনি ফিফটিন প্রো ম্যাক্স গেলে আপনারা নিতে পারবেন। যেইগুলি ভাই নাইনটি ফাইভের উপরে ওইগুলি আমরা পঁয়ত্রিশশো রিয়ালের উপরে, আর যেগুলি নাইনটি ফাইভের নিচে আছে ওইগুলি আপনারা আমি টুকটাক ই করে দেওয়া যাবো ইনশাল্লাহ, মিডিয়াম প্রাইসের ভিতরে, লেকিন একবার হাই কোয়ালিটি না ভাই, এই যে আটত্রিশশো তিন হাজার ইয়া চার হাজার ওইরকম না, মিডিয়াম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য চেষ্টা করবো।
জি জি
নাইনটি ফাইভের উপরে ফিফটিন প্রো ম্যাক্স পঁয়ত্রিশশোর উপরে, ঠিক আছে ভাই।
জি জি
আর ফিফটিন প্রো ম্যাক্স এই জায়গায় আছে আবার আপনার fourteen plus, fourteen plus এই মোবাইলটা নিতে পারেন, কার্টন বক্স সহকারে, একবারে ফ্রেশ মোবাইল আলহামদুলিল্লাহ, একবারে ফ্রেশ মোবাইল, টেনশন ছাড়া আপনারা নিতে পারেন।
fourteen plus
সানি ভাইয়ের দোকান থেকে, মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ। ফোরটিন প্লাস ভাই মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকাটা আপনি নিতে পারেন।
মাত্র তেইশশো রিয়াল।
ফোরটিন প্লাস তেইশশো রিয়ালে আপনারা নিতে পারেন, একবারে fresh with carton, with carton সহকারে আপনারা মোবাইল নিতে পারেন। এটা আর একটা আছে আপনার ফিফটিন প্রো ম্যাক্স, এটা হোয়াইট কালার, এটা নাইনটি টু ব্যাটারি আছে, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, ninety four battery, ninety two battery, চৌত্রিশশো fifteen pro max. Fourteen pro, fourteen pro একবারে ফ্রেশ মোবাইল, কার্টন বক্স সহকারে, একটা না ফোরটিন প্রো ম্যাক্স প্রো কয়েকটা আমার দোকানে আছে, ঠিক আছে, আপনি নিতে পারেন।
fourteen pro
পার্পেল কালার আছে, হোয়াইট কালার আছে, আপনার এইগুলো নিতে পারেন আলহামদুলিল্লাহ। পঁচিশ থেকে ছাব্বিশশো টাকার ভিতরে ইনশাল্লাহ ভালো মোবাইল দেওয়ার জন্য চেষ্টা করবো। মারজান কমিউনিকেশন জেদ্দা ভাই স্টোরেজটা আপনার কাস্টমার আসবো আলা একশো আঠাইশ দুশো ছাপ্পান্ন ইনশাল্লাহ ওইগুলি বইলে আপনি রেট দেওয়া হইব।
স্টোরেজটা একটু উল্লেখ করেন ভাইয়া।
ধরেন আপনি এই স্টোরেজ একশো আঠাইশ বাই একশো এই মেমোরির ভিতরে বেশি একটা ডিফারেন্স থাকে না, অল্প ডিফারেন্স থাকে। একশো আঠাইশ হলে আপনি পঁচিশশো, দুশো ছাপ্পান্ন হলে ছাব্বিশশো, ওইরকম আসে আর কি।
দুই একশো টাকার ডিফারেন্স আছে।
হ্যাঁ একটু হালকা ডিফারেন্স, বেশি ডিফারেন্স আকাশ পাতাল ডিফারেন্স না ভাই। ইনশাল্লাহ আপনারা আসলে যতটুকু পারি সানি ভাই ততটুকু ডিসকাউন্ট করার জন্য আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে শুধু ফোরটিন, শুধু ফোরটিন, একটু আগে দেখাইছি ফোরটিন প্লাস, এটা হচ্ছে শুধু ফোরটিন, ঠিক আছে ভাই।
যাক, ধন্যবাদ।
ফোরটিন যারা যারা আপনারা নিতে চান মোটামুটি দুই হাজার নিজের নিচের বাজেটের ভিতরে আঠারোশো পঞ্চাশ টাকাতে আপনি নিতে পারেন আইফোন ফোরটিন, ঠিক আছে ভাই, উইথ কার্টুন আলহামদুলিল্লাহ ফ্রেশ মোবাইল, কালারও আছে আমার কাছে আলহামদুলিল্লাহ, কালার দেওয়া যাবো। আবার মনে করেন না সানি ভাই দশ বারোটা মোবাইল নিয়ে ভিডিও করতেছেন, না ভাই, আমার কাছেও পর্যাপ্ত পরিমাণ মোবাইল স্টক নিচে আছে, এগুলো আমি আরেক ভিডিওতে দেখাবো, ঠিক আছে ভাই।
জি অবশ্যই।
এটা আপনি দেখতে পারেন আবার fifteen pro, fifteen pro আপনি দেখতে পারেন।
fifteen pro
ফিফটিন প্রো আলহামদুলিল্লাহ মোটামুটি কাস্টমারের খুব আকর্ষণীয় একটা মোবাইল নেওয়ার জন্য আসে। এটা আমি আগে সেল করছি আপনার উনত্রিশশো, উনত্রিশশো পঞ্চাশ, তো এখন কাস্টমারকে আমি দিতেছি মাত্র আঠাইশশো টাকা ভাইয়া, ঠিক আছে ভাইয়া, মাত্র আঠাইশশো টাকা করে দিতেছি, ঠিক আছে।
মাত্র আঠাশশো রিয়াল।
আলহামদুলিল্লাহ একবারে fresh, ninety five ninety six battery আলহামদুলিল্লাহ অল টাইম থাকে ইনশাল্লাহ, আপনারা আসতে পারবেন।
মডেল হচ্ছে
হ্যাঁ fourteen pro, fourteen pro
fourteen fourteen pro, জি
এই যে আপনার আমার কাছে আবার আছে thirteen pro, thirteen pro with carton, with carton সহকারে নিতে পারেন, সমস্যা নেই। যে দেখেন সাকিবে কই, হ্যাঁ থার্টিন প্রোটা আপনি দেখতে পারেন আলহামদুলিল্লাহ কালার আছে, এভেলেবেল কালার আছে। এই যে আপনার ব্লু কালারটা আছে, গোল্ডেন কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যে কোনো কালার লাগলে আপনারা আসতে পারেন। মাত্র আঠারোশো পঞ্চাশ, আর হচ্ছে কি আপনার উনিশ, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ আপনারা নিতে পারবেন।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা জি আছে আপনার আঠারোশো টাকায় একশো আঠাশ জিবি, উনিশশো টাকায় দুশো ছাপ্পান্ন জিবি, ঠিক আছে?
জি
আলহামদুলিল্লাহ ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা খুশি দেখবেন। আর পঞ্চাশ টাকা বাড়ায় টাড়ায় এগুলি করে লাভ নাই, যেটা পারবো ওইটা আপনারা দেওয়ার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে ভাইয়া?
জি ভাইয়া।
একবারে ওয়াটার প্রুফ মোবাইল, নিখুঁত, টেনশন ছাড়া, খোলা মোবাইল ছাড়া। কারণ আমি ভাই আজকে তো না ভাই, আরিফ ভাইকে এইচ এ মিডিয়া ব্লগে আমি আজকে থেকে ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ কয় বছর হয়েছে আমি ভিডিও করতেছি, আলহামদুলিল্লাহ বারো রেসপন্স পাইতেছি, ভাইও বারোই পাইতেছে।
না না ভাই,
আলিফ ভাই আমার জন্য অনেক কষ্ট করে, আমিও অনেক কষ্ট করি ভিডিও দেওয়ার জন্য। আপনারা ভাই বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দেবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন এইচ এ মিডিয়া ব্লগের ভিডিওটা, ঠিক আছে ভাই?
ধন্যবাদ।
ইনশাল্লাহ। আবার আছে আপনার কাছে, আমার কাছে আছে আইফোন থার্টিন, আইফোন থার্টিন নিতে পারেন মিডিয়াম প্রাইসের ভিতরে মাত্র পনেরোশো টাকা।
তাই ফোনের কোয়ালিটি কিন্তু সবগুলোই ফ্রেশ, সবগুলোই ফ্রেশ।
মাত্র, হ্যাঁ একবারে ফ্রেশ ভাই, একবারে ফ্রেশ, ফ্রেশ ছাড়া আমি মোবাইল কিনি আপনারা জানেন, একবারে ফ্রেশ মোবাইল, হ্যাঁ একবারে ফ্রেশ মোবাইল আপনারা নিতে পারেন, টেনশন ছাড়া নিতে পারেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এখানে গ্যারান্টি ফ্রেশ।
এই জায়গায় আরেকটা আছে, এটা হচ্ছে ফিফটিন প্লাস, ফিফটিন প্লাসটা নিতে পারেন আপনারা দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি সেভেন ব্যাটারি, দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি সেভেন ব্যাটারি।
ফিফটিন
এটা আমার চাওয়া কাস্টমারদের আমরা আসলে বলি সৌদিরা তিন হাজার উনত্রিশশো নাকি লাস্ট প্রাইস হবে আঠাইশশো টাকা।
আঠাশশো রিয়াল, ফিফটিন প্লাস।
ফিফটিন প্লাস দুশো ছাপ্পান্ন নাইনটি সেভেন ব্যাটারি, একবারে চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন আলহামদুলিল্লাহ। মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ, আমি আপনাদের ভালোবাসার সানি ভাই, ইনশাল্লাহ অবশ্যই আসবেন অবশ্যই। এই জায়গায় আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন, দোকানের লোকেশন দিয়ে এসে ভিজিট করতে পারেন আলহামদুলিল্লাহ। মোবাইল চাইলে মোবাইল নিতে পারেন ভাই, শুধু সেকেন্ড হ্যান্ড মোবাইল না, আমার দোকানে দেখেন এ টু জেড যে কোনো কালেকশন লাগবে আপনি নিতে পারেন, ঠিক আছে ভাই? নতুনের ভিতরে আমার কাছে এভেলেবেল সব ধরনের মোবাইল আছে, আপনার অপো মোবাইল আছে, ভিভো মোবাইল আছে, টেকনো মোবাইল আছে, ইনফিনিক্স মোবাইল আছে, মটোরোলা মোবাইল আছে, স্যামসাং এর মোবাইল আছে, ঠিক আছে?
ভালো লাগছে না, ভিডিও দেখবেন একদম সেভেন নাম্বার সেভেন্টিন নাম্বার, এটা দিয়ে সেভেন্টিন দুশো ছাপ্পান্ন জিবি তো ভাই অনেক
ফিফটিন প্লাস, সিক্সটিন প্লাস, সব ধরনের মোবাইল আলহামদুলিল্লাহ আপনারা আসতে পারেন চোখ বন্ধ করে মারজান কমিউনিকেশন জেদ্দা আলবালাদ সানি ভাইয়ের দোকানে। আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ ভাইয়া। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে যে ফোনগুলো নিল ভাইয়া কিন্তু সবগুলোই কিন্তু নাইনটি ফাইভ প্লাসের উপরে। আপনারা কিন্তু কমেন্ট করবেন যে আসলে ভাইয়া এখানে ব্যাটারি হেলথটা সবগুলো বলেন নাই, সবগুলোই কিন্তু নাইনটি ফাইভের উপরে, সাতানব্বই, আট আটানব্বই সব কিছুই কিন্তু আছে।
সেকেন্ড হ্যান্ড ফোন ভাই একশো দুশো দেড়শো কম দামে।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর নেক্সট কোন ভিডিও চান ইনশাআল্লাহ নিয়ে আসবো আপনাদের জন্য।